আমরা যে গাছটা সম্পর্কে আজকে কথা বলতে যাচ্ছি, এই গাছটা আমাদের আশেপাশে অনেক জন্মায়। আমরা একে বহু নামে ডেকে থাকি। তার ভিতরে যেই নামটি বাংলায় সবচেয়ে বেশি প্রচলিত তা হচ্ছে কন্টিকারি। এটা খুবই ঔষধি গুণ সম্পন্ন একটি গাছ। আমরা আগাছা বলে হয়তো এই গাছগুলোকে কেটে ফেলি। এগুলো আমাদের রাস্তার ধারে, পুকুর পাড়ে অনেক জায়গায় জন্মে থাকে। ছোট এই কাঁটাযুক্ত গাছটি রয়েছে অনেক স্বাস্থ্য গুণাগুণ। পাতা হালকা সবুজ। তিত বেগুন এই গাছ সাধারণত 1 থেকে 2 মিটার উঁচু হয়। ফুল হালকা বেগুনি ও হালকা হলুদ হয়। তিত বেগুনের পাতা, কাণ্ড সবই কাঁটাযুক্ত। তিত বেগুন গাছের পাতা, বীজ, ফুল, কাণ্ড, শিকড় সবই ঔষধের গুণাগুণ ভরা। যাদের হজমের সমস্যা রয়েছে তারা এই তিত বেগুন গাছের পাতা রস করে খেলে হজমের সমস্যা দূর হয়। কৃমি সারাতেও রয়েছে এর অধিক কার্যকরী। এই গাছের ডগা ও পাতা রস করে খেলে কৃমি থেকে মুক্তি পাওয়া যায়। হাঁপানি সারাতে এর জুড়ি মেলা ভার। যাদের হাঁপানি বা শ্বাসকষ্ট রয়েছে তারা এই তিত বেগুন গাছের পাতা ছেঁচে রস করে নিয়মিত খেলে হাঁপানি থেকে মুক্তি মেলে। যৌন সমস্যায় রয়েছে এ কঠিন কার্যকারিতা। যারা যৌন সমস্যায় ভুগে থাকেন তারা তিত বেগুন গাছের পাতা শিকড় সহ সংগ্রহ করে রস করে নিয়মিত 2 চামচ করে দিনে 2 বার খেলে যৌন সমস্যা দূর হয়।